আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টসের একটি ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওতে কথাবার্তা বলবো যে T one association create করা হয়েছে। আগে ছিল টি পে এ বি বা ট্র্যাপ ছিল, অনেক কিছুই ছিল। অ্যান্ড সেইটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হইতো, অনেক ঝামেলা হইতো। দুই হাজার বিশের পরে মানে একুশের দিকে বা বাইশের দিকে যে আলোচনা সমালোচনাগুলো হইতো, T one association ছিল। এখনও কিন্তু T one association আছে, কিন্তু তেমন হচ্ছে এখন অ্যাক্টিভ না, কারণ টিম কমে গিয়েছে, প্লেয়ার কমে গিয়েছে, যার কারণে হচ্ছে T one অ্যাসোসিয়েশনের কথা আপনারা অনেক শুনেন না বা কম শুনে থাকেন। দু একটা টিমকে ব্যান করলে অনেকেই বলে যে টি ওয়ানে তাদের টি ওয়ান থেকে বাদ দেওয়া হয়েছে, এই জন্য তারা খেলতে পারবে না। এখন টেনসেন্ট থেকে মিটিং করা হয়েছে, এই নিয়ে দান্তে তার ব্রডকাস্ট চ্যানেলে অনেক কিছুই জানিয়েছে, সেইগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। যারা এই T one অ্যাসোসিয়েশনের আন্ডারে থাকবে তাদেরকেই ব্যান করা হবে বা তাদের এগেনস্টে সব কিছু করা হবে, তাদের এগেনস্টে হচ্ছে অ্যাকশন নেওয়া হবে। অ্যান্ড তারা আর T one অ্যাসোসিয়েশনের হচ্ছে মেম্বার থাকতে পারবে না। T one অ্যাসোসিয়েশনের কারণে কিন্তু অনেক আন্ডারডগ টিম চান্স পায় না, বা অনেক টিমকেই হচ্ছে সুযোগ দেওয়া হয়, যারা হচ্ছে ভালো করে না তাও সুযোগ পায়। অনেক T one অ্যাসোসিয়েশনের কারণে অনেক ভালো ভালো টিমকে হচ্ছে ব্যান করা হয় বিভিন্ন রিজন দেখিয়ে, কিন্তু এই T one association থাকবে না। বাংলাদেশের সব হচ্ছে স্পোর্টস প্লেয়ারদেরকে নিয়ে এই মিটিংটা করা হয়েছে, যেখানে অনেক কথাই বলা হয়। অ্যান্ড দান্তে কী কী বলেছে তার ব্রডকাস্ট চ্যানেল আপনারা অন স্ক্রিন দেখতে পাইতেছেন। সেখানে বলা হয় যে from now on there will be no things at T one association or third party association, মানে কোনো T one association বা থার্ড পার্টি অ্যাসোসিয়েশন থাকতেছে না এখন থেকে। যারা অফিসিয়ালি ভালো করবে তারাই চান্স পাবে, কাজেই সবাই গ্রাইন্ড শুরু করেন। মানে যারা অফিসিয়ালি ভালো করবে তারাই তাদেরই চান্স দেওয়া হবে। সিন্ডিকেট শেষ হয়ে গিয়েছে। অ্যান্ড যারা যারা এই টাইপ অ্যাসোসিয়েশনের পার্ট হবে এদের এগেনস্টে টেনসেন্ট থেকে অ্যাকশন নিবে। বাই the way, এইসব আমার মুখের কথা না, টেনসেন্ট থেকে সব টিমের প্লেয়ারদের নিয়ে মিটিংয়ে এইটা বলা হয়েছে। মানে টেনসেন্ট থেকে অ্যাকশন নেওয়া হইতেছে, যারা T one association করবে তাদের ব্যান করা হবে। And forgot to add B D থেকে এবার অনেক চান্স থাকবে প্লেয়ারদের জন্য এবং টিমদের জন্য। অফিসিয়াল থেকে নাকি ফুল ইয়ার টুর্নামেন্ট হোস্ট করবে এবং পিএমএসএল বা পিএমপিএল এর স্লটও বাড়বে। কাজেই যাদের যাদের গেমে কিছু করার ইচ্ছা আছে, গ্রাইন্ড শুরু করার পারফেক্ট টাইম এইটাই। সব কিছু বলা হয়েছে, অফিসিয়াল থেকে হচ্ছে সব কিছু করা হইতেছে। মানে এইবার পিএমপিএল বা পিএমএসএল হবে বা পিএমপিএল হবে, আমার জানা মতে পিএমএসএল হবে না। এবং পুরো ইয়ারের একটা হচ্ছে বলতে পারেন যে প্ল্যান করা হয়েছে এবং বাংলাদেশের জন্য আরও গ্রাসরুট টুর্নামেন্ট আসবে, আরও অফিসিয়াল টুর্নামেন্ট আসবে এবং স্লট বাড়বে পিএমপিএল এ। মানে আগে তো দুইটা ছিল অ্যান্ড বা একটা ছিল, এবার দুইটা বা তিনটা হয়ে যেতে পারে। অ্যান্ড যার কারণে কিন্তু হচ্ছে বাংলাদেশি স্পোর্টস আরও এগিয়ে যাবে এবং অফিসিয়াল টুর্নামেন্ট হবে। পিএমআরএস চলতেছে, রাইজিং স্টার যেটার ল্যান ইভেন্ট হবে সামনে, পিএমএনসি আসবে সেইটার ল্যান ইভেন্ট হবে, সেইগুলোও কিন্তু হবে। তারপর রিজনাল টুর্নামেন্টের ল্যান ইভেন্ট হবে বিভিন্ন দেশে। তারপর পিএম জিও গ্লোবাল ওপেন হবে পাকিস্তানে, যেটা ল্যান ইভেন্ট হবে। অ্যান্ড এইভাবে কিন্তু বাংলাদেশের ই স্পোর্টস এগিয়ে যাবে। অ্যান্ড আমাকে হেট করে লাভ নাই ভাই, এইটা আগেই ক্লিয়ার করে দেই, আমি কোনো অর্গানাইজেশন অ্যাসোসিয়েশনের এগেনস্টে না, অফিসিয়ালের এগেনস্টে না, যেইটা জানাইছে ওইটা আপনাদের জানিয়ে দিলাম জাস্ট। কেউ মনে করেন না কোনো অর্গানাইজেশন বা অ্যাসোসিয়েশন ব্যান খাইলে আমার লাভ আছে, মানে ডাইরেক্ট বলা হয়েছে। এখন কোনো অর্গানাইজেশনকেও ব্যান করা হইতে পারে, যারা এই অর্গানাইজেশনরা যারা এই T one association চালায় বা কোনো প্লেয়ার রয়েছে বা কোনো টিম রয়েছে যারা এই অ্যাসোসিয়েশন চালায়, তাদেরকেও ব্যান করা হইতে পারে। অ্যান্ড দেখা যাক কী হয় এই বিষয়গুলো নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কেমন হইতে পারে। অ্যান্ড অবশ্যই জানাবেন যে এই অ্যাসোসিয়েশন বাদ দেওয়ার কারণে বিভিন্ন সুযোগ হবে কিনা বা বিভিন্ন সুযোগ আসতেছে কিনা, কেননা এই T1 Association না থাকলেই কিন্তু বিভিন্ন টিমকে যে ব্যান করা হয় কমিউনিটি থেকে সেইটাও বন্ধ হয়ে যাবে, অ্যান্ড সব সিন্ডিকেট বন্ধ হয়ে যাবে এবং সব টিম চান্স পাবে বিভিন্ন টুর্নামেন্টগুলোতে, অ্যান্ড অফিসিয়াল টুর্নামেন্টও ভালো করতে পারবে। তো এই ছিল। অ্যান্ড এই বিষয়গুলো নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। অ্যান্ড এইবার কথাবার্তা বলবো হচ্ছে আমাদের সিক্স নাইন থ্রিকে নিয়ে। সে কিন্তু হচ্ছে ব্যান হয় নাই, সে কিন্তু ছিল হচ্ছে হালাল এটিআর, অ্যান্ড তাকে কিন্তু ব্যান করা হয় নাই। অ্যান্ড এরপরে অনেকেই বলতেছিল সে কোন টিমে জয়েন করবে, অ্যান্ড গুঞ্জন শোনা যায় যে সিবিআই স্পোর্টসে তাকে দেখা যাবে। অ্যান্ড তাকে কিন্তু হচ্ছে পিএমআরসির যে সেমিফাইনাল চলতেছে সেইখানেও কিন্তু সিক্স নাইন থ্রিকে দেখা যায়, যেটা আপনারা অন স্ক্রিন দেখতে পাইতেছেন। অ্যান্ড এরপর বিভিন্ন প্লেয়াররা, বিভিন্ন হচ্ছে ফ্যানরা মেসেজ করে সিবিআই স্পোর্টসকে, সেইখানেও বলে যে সম্পূর্ণ তথ্যটি ভুল, কিন্তু সিক্স নাইনকে তারা নিতেছে না, অ্যান্ড তারা যেন বিতর্ক সৃষ্টি না করে, এইটাই বলা হয় সিবিআই থেকে। কিন্তু তাদের দেখা যাইতেছে হচ্ছে সেমিফাইনালের, মানে পিএমআরসির সেমিফাইনালে দেখা যাইতেছে সিক্স নাইন থ্রিকে, সেই রোস্টারে দেখা যাইতেছে। এর কারণে অনেক হেট পাইতে হইতেছে সিবিআইকে। দেখা যাক, সিবিআই থেকে এখনো কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসলে অবশ্যই জানতে পারবেন যে সিক্স নাইন থ্রি কে জয়েন করতেছি কিনা সিবিআই স্পোর্টসে। অ্যান্ড দেখা যাক কি হয়। তো আপনার কি মতামত এই বিষয় নিয়ে? আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন, আর যে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।